Hello viewers, welcome to my YouTube channel Kishalay Education Guide. আজ হচ্ছে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আপডেট হতে চলেছে ইউজি সমস্ত স্টুডেন্টের যারা পরীক্ষা দিয়েছো first year, second year, third year, তাদের সমস্ত স্টুডেন্টের কিছু কোয়েশ্চেন রয়ে গেছে। সেই কোয়েশ্চেনগুলো কী কী সেটা নিয়ে আজকের পুরো ভিডিওটা হতে চলেছে। তো ভিডিও স্টার্ট করার আগে প্রথমেই বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অতি অবশ্যই কিশলয় এডুকেশন গাইড বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে যখনই আমি তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা যাতে চটপট নোটিফিকেশন পেয়ে যাও। প্রথমেই বলে দিই, এই ভিডিওর কিছু টপিক আছে। প্রথমত টপিক হচ্ছে মার্কশিট, যেটি খুবই ইম্পর্টেন্ট এবং সব থেকে বেশি কোয়েশ্চেন আমার কাছে এসেছে এই মার্কশিট নিয়ে। মার্কশিট হচ্ছে কি, ইয়ার বেসিসে একটা করে মার্কশিট পাও, আর থার্ড ইয়ারের পর গিয়ে পুরো গ্র্যাজুয়েশনের একটা টোটাল মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে এই মার্কশিটটা কি অরিজিনাল দেয় না অনলাইন থেকে যেটা ডাউনলোড করা হয় সেটা, এই টপিক নিয়ে থাকছে। সেকেন্ড টপিক, এটা নিতে গেলে কি কি নিয়ে যেতে হয় মার্কশিট নিতে গেলে। আর লাস্ট অ্যান্ড ফাইনাল কথা, এই মার্কশিটটা কি স্টুডেন্ট ছাড়া আর কাউকেই দেয় না, বা কবে কবে দেয়, তো কিভাবে নিতে পারবো, এই সমস্ত কিছু নিয়ে যারা পাস আউট বা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠেছো বা সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে গেছো তারা মোটামুটি জানোই, যারা থার্ড ইয়ারে গেছো তারা মোটামুটি অনেকেই জানো না যে ফাইনাল কোনো মার্কশিট দেয় কিনা। তো এই টপিকের প্রথম টপিকের আনসার দিই। মার্কশিট যেটা অনলাইন থেকে রেজাল্ট দেখার পর বেরোয় সেটা হচ্ছে অনলাইন মার্কশিট যেটা বলা হয়, বা অনলাইনের যে রেজাল্টের কপি সেটাকে আমরা বলি অনলাইন কপি। এর হার্ড কপি তোমাকে কলেজ দেবে, প্রত্যেকটা ইয়ারেই গ্র্যাজুয়েশনের সেমিস্টার ওয়াইজ তোমরা পাবে, ফার্স্ট ইয়ারে দুটো, সেকেন্ড ইয়ারে দুটো। এবার সেটা থার্ড ইয়ারে গিয়ে কটা হবে? থার্ড ইয়ারে গিয়ে অ্যাকচুয়ালি একটা পুরো টোটাল মার্কশিটের তিনটে ইয়ারের ছটা সেমিস্টারের রেজাল্ট উল্লেখ, সেখানে টোটাল পার্সেন্টেজটা কাউন্টিং হয় যে তুমি থিওরিতে টোটাল 3 বছরের টোটাল কটা থিওরি ছিল, কত মার্কেট ছিল, কত পেয়েছো, তাতে অ্যাসাইনমেন্ট কত মার্কেট ছিল, কটা পেপারের ছিল, কত পেয়েছো, সেখান থেকে তুমি এবার পার্সেন্টেজ কাউন্ট হয়, যে সবাই বলে তুমি গ্রাজুয়েশনে কত পার্সেন্ট পেয়েছিস, সেই পার্সেন্টটা তারপরে কাউন্ট। এখানে দুটো পার্সেন্ট আছে, একটা হয় টোটাল স্কোরে, একটা হয় ইয়ার বেসিসে স্কোরে একটা পার্সেন্টেজ হয়। তোমরা মার্কশিট পেলে অরিজিনালি সেটা হাতে প্রমাণ পেয়ে যাবে। এবার বিষয় সেই মার্কশিটটা অরিজিনালটা যে কাজে লাগে সেটা ইয়ার মার্কশিটের রেজাল্ট কি কাজে লাগে? অ্যাকচুয়ালি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের রেজাল্ট মার্কশিট কোনোই কাজে লাগে না, বছরে দুটো সেমিস্টারের রেজাল্ট দেয়, ওখানে অ্যাসাইনমেন্ট ফাইনাল সব কিছুর রেজাল্ট উল্লেখ থাকে। ফেল যারা করে তাদের রেজাল্ট কিন্তু দেয় না, ফেল করা রেজাল্ট কিন্তু তোমাকে দেবে না, ফেল করা রেজাল্ট ফেল করাই থাকবে, তো রেজাল্ট তুলেও লাভ নেই এবং দেবেও না তোমাকে কলেজ।
তো তুমি ওই ফেল পেপারটা যখন ক্লিয়ার করবে তারপরে গিয়ে তুমি মার্কশিট পাবে। সে যদি ফার্স্ট ইয়ারে কোনো পেপারে ফেল করো তো সেকেন্ড ইয়ারে ক্লিয়ার করলে তারপর রেজাল্ট পাবে, সেকেন্ড ইয়ারে ক্লিয়ার করলে সেকেন্ড ইয়ারে কোনো পেপার থার্ড ইয়ারে ক্লিয়ার করলে তবে গিয়ে থার্ড ইয়ারের রেজাল্ট পাবে। তো এবার হচ্ছে এই মার্কশিটটা তুলতে গেলে কি নিয়ে যেতে হবে। প্রথমত বলি, তোমাদের এই মার্কশিটটা তুলতে গেলে অরিজিনাল কলেজে যেতে হবে, যেখান থেকে তোমরা বই রিসিভ করো, বা অরিজিনাল এনরোলমেন্ট কপি যেখান থেকে রিসিভ করেছিলে ওখানে যেতে হবে। ওখানে কি নিয়ে যেতে হবে, যে ইয়ারের পরীক্ষা লাস্ট তোমরা দিয়েছো সেই পরীক্ষা দেওয়ার অ্যাডমিটটি নিয়ে যেতে হবে তোমাদের। অ্যাডমিট ছাড়া আর অরিজিনাল এনরোলমেন্ট কপি এর সঙ্গে নিয়ে যেতে হবে। এই দুটো কপি ছাড়া আর কোনো কপিতে তোমাদের এই মার্কশিট দেবে না ইউনিভার্সিটি বা তার লার্নার স্টাডি সেন্টার। এই মার্কশিটটি যদি নিতে চাও এই দুটো কপি নিয়ে যেতে হবে, যেটি বললাম যে ইয়ারের পরীক্ষা দিয়েছো, যে ইয়ারের মার্কশিট রিসিভ করতে চাও সেই ইয়ারের কিন্তু অ্যাডমিট, সেই সঙ্গে অরিজিনাল যে এনরোলমেন্ট কপি কলেজ থেকে পেয়েছো সেটি নিয়ে যেতে হবে। এবার কোনো স্টুডেন্ট বলছে যে আমার কোনো কারণবশত আমি রিসিভ করতে পারছি না, তাহলে কি আমাকে মার্কশিট দেবে না? স্টুডেন্ট ছাড়া কিন্তু নেতাজিতে কোনো গার্ডিয়ানকেই কোনো মার্কশিট দেওয়া হয় না। হ্যাঁ, একমাত্র তখনই দেওয়া হয় যখন যারা হ্যান্ডিক্যাপ স্টুডেন্ট থাকে তাদেরই দেওয়া হয়, তাছাড়া আর কোনো স্টুডেন্টের দেওয়া হয় না। তাই তোমরা আজ না হলেও 2 মাস পরে হলেও অরিজিনাল অ্যাডমিটের যে জেরক্স তোমরা বের করেছিলে সেটা দেখাবে, অরিজিনাল এনরোলমেন্ট কপি নিয়ে যাবে, দুটো কপি নিয়ে গিয়ে মার্কশিট নেবে। কারণ স্টুডেন্ট ছাড়া কেন দেয় না, যেমন তোমরা এনরোলমেন্ট কপি রিসিভ করার সময় সিগনেচার করেছিলে, সেম অ্যাডমিট বা মার্কশিট রিসিভ করার সময় কিন্তু তোমাদের সিগনেচার করতে হয়। সেই জন্য স্টুডেন্ট ছাড়া আর কোনো স্টুডেন্টের গার্ডিয়ানকে এই মার্কশিটটি দেওয়া হয় না। এবার গ্র্যাজুয়েশন মার্কশিট পাওয়ার পর মার্কশিটের সঙ্গে একটি সার্টিফিকেট পাবে, একটি মেরিগ্রেশন পাবে, এগুলো তোমার পরবর্তীকালে কাজে দেবে। কিন্তু অ্যাডমিট, অনেকেই জানতে চেয়েছো যে অ্যাডমিট 3 বছর হয়ে গেল কোনো অরিজিনাল কি অ্যাডমিট দেবে না? না, নেতাজিতে অরিজিনাল অ্যাডমিট তোমরা পাচ্ছ না, ওই অনলাইন অ্যাডমিটটাই তোমাদের পরীক্ষা পর্যন্ত কাজে লাগে, তারপরে এই অ্যাডমিটের আর কোনো গুরুত্ব থাকে না। রেজিস্ট্রেশন কার্ড হিসেবে তোমরা তো প্রথমেই প্রথম বর্ষে পেয়ে যাও অরিজিনাল এনরোলমেন্ট কপি, যেটি খুবই গুরুত্বপূর্ণ, ওটি আগামী 3 বছর তোমাদের সহায়তা করে পুরো স্টুডেন্ট আইডি কার্ড হিসেবে। তাছাড়া কলেজ পাস আউট হওয়ার পরেও তুমি নেতাজি রাজা স্টুডেন্ট ছিলে, তার প্রমাণপত্র হিসেবে ওই অরিজিনাল এনরোলমেন্ট কপিটিই কাজে লাগে। তো এখানে মার্কশিট অরিজিনাল পেয়ে গেলে রেজিস্ট্রেশন অরিজিনাল প্রথম বর্ষেই পেয়ে যাচ্ছ, তাছাড়া আর কোনো অরিজিনাল কপি তোমরা কলেজ থেকে পাচ্ছ না। তো এই হচ্ছে ছোট্ট ইনফরমেশন, স্টুডেন্টের খুবই প্রয়োজনীয়তা ছিল মার্কশিট সম্পর্কিত, সেটা আমি ক্লিয়ার করে দিলাম। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।